বলো তো, শীতকালে যদি বৃষ্টি হয় তাহলে কেমন লাগে? শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখছি আকাশে মেঘ, মানে আকাশের মুখ কিন্তু ভার। শীতকালে বৃষ্টি আমার তো একদমই অপছন্দের। আর দেখো কি পরিমাণে জল জমে গেছে, মানে ভোরের থেকেই বৃষ্টি শুরু হয়েছে। আর শীতকাল একটু উঠতে যেহেতু দেরি হয়, তো দেখো ঘুম থেকে ওঠার পরে দেখছি এই পায়রাগুলোও কিন্তু খাবার খাওয়ার জন্য ছোটাছুটি করছে। আর আমাদের এই পায়রাগুলো জানো তো ডিম পারবে, তো বাইরে যে খড়কুটো আছে সেগুলো নিয়ে ওরা ওদের জায়গায় রাখছে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখছি সারা আকাশে মেঘ আর বৃষ্টি পড়ছে টিপটিপ করে। একটু আগে কিন্তু ভীষণ বৃষ্টি হয়ে গেল, আর একটু আগে আমরা চাও খেয়ে নিয়েছি। আর দেখবে যে কি পরিমাণে জল বেঁধেছে, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এই জায়গাটা দেখো জল বেঁধে গেছে। শীতকালে বৃষ্টি অবাক হওয়ার বিষয় না? দেখো, আর এই জায়গাটা এমনিতেও একটু নিচু, বৃষ্টি পড়লে না, মানে বৃষ্টি হলেই জল বেঁধে যায়। যাই হোক, প্রকৃতির নিয়ম, যখন যেটা হবে সেটা তো আমাদেরকে মেনে নিতেই হবে, তাই না? এই দেখো, এই দেখো দুজন, এই যে লাল লাল মতো দেখতে পাচ্ছ যে পায়রাটা, এটা কিন্তু একটা ছেলে পায়রা, আর পাশে আছে একটা মেয়ে পায়রা।
আর যেহেতু সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, তো সেই কারণে বাজারে যাওয়া হয়নি। আর বাড়ির উপরে একটা কাকু এসেছিলো, তার কাছ থেকে আমরা মোটামুটি মাছ নিই, তো সেই কাকুর কাছ থেকে মাছ নেওয়া হয়েছে। তো দেখো এখানে বিভিন্ন রকমের মাছ রয়েছে। আর এখানে রয়েছে জিওল মাছ, তারপরে বলে ফলুই মাছ, পাকাল মাছ, আর ছিল শিঙি মাছ। আর এই শীতকাল পড়েছে, এখনও কিন্তু মূলো খাওয়া হয়নি। তো দেখো আজকে কিন্তু মূলো দিয়ে আর বিভিন্ন রকমের সবজি দিয়ে একটা ঘ্যাট মতো করা হবে। আর দেখো বন্ধুরা, গাছে কিন্তু প্রচুর লঙ্কা ধরেছে। এগুলো হলো কালো লঙ্কা। আমাদের বাড়িতে সাদা লঙ্কার গাছও আছে, কিন্তু এই লঙ্কার টেস্টটা একটু অন্যরকম লাগে, মানে ভালো লাগে।
আজকে সকালবেলা কিন্তু তাড়াতাড়ি রান্না করে নেওয়া হচ্ছে দুপুরেরটা। আর আজকে কিন্তু লুচি আর ঘুগনি রান্না হবে, জেঠিদের বাড়িতে হবে। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, প্লিজ তোমরা পাশে থেকো আর ভিডিওটি দেখতে থাকো।
আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু বাইরের উনুনে ভাত বসিয়ে দিয়েছি। কি বলো তো, বাইরের উনুনে যেহেতু আমাদের পাইপ নেই, সেজন্য না হাঁড়িটা কালো হয়ে যায়। আর এই দেখো এখানে কিন্তু সেই মূলোর তরকারিটা কিন্তু রেডি। লাস্টে একটু সর্ষে বাটা দেওয়া হয়েছে, আর খেতে দুর্দান্ত হয়েছিল। আর এদিকে দেখো বন্ধুরা, মাও কিন্তু লুচি আর তরকারি দিয়ে আমাকে খেতে দিয়েছে। এখানে রয়েছে ঘুগনির তরকারি।
আর এছাড়াও আমাদের বাড়িতে যে শিঙি মাছগুলো তোমাদেরকে দেখানো হয়েছিল, সেই শিঙি মাছের ঝোলটাও কিন্তু পাতলা করে রান্না করা হয়েছে। আর এটা হয়েছে আলু আর কাঁচকলা দিয়ে। বেশ স্বাস্থ্যকর কিন্তু এই খাবারটা। আর এই তরকারি সবসময় ঝোলটা একটু পাতলাই করতে হয়, তাহলে ভালো লাগে। দেখো আকাশের অবস্থা, সকালবেলা দেখালাম যে বৃষ্টি হচ্ছিল, আর এখন দেখো রোদ উঠেছে। বাহ, বেশ ভালোই লাগছে কিন্তু। দেখো, এই পৃথিবীতে কর্ম ছাড়া কিন্তু কেউ চলতে পারে না। প্রত্যেককেই কিন্তু কিছু না কিছু কর্ম করতেই হয়, সে বড় কিছু করুক আর ছোট কিছু করুক, আর কোনো কাজই কিন্তু ছোট নয়। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু মা ফুচকা ভাজতে বসে পড়েছে। আর তারপরে কিন্তু বেশ অন্ধকার হয়ে এসেছে। আর আজকে কিন্তু মা দোকান নিয়ে যায়নি। আর দেখো আকাশটা কত সুন্দর লাগছে না, বাইরেটা খুব ভালো লাগছিল জানো তো। আর তারপরে আমার হাজব্যান্ড কফি করলো। আমি বলছিলাম যে আমি কফি করি, তো ও বলছে না আজকে আমি কফিটা বানাই। তো দেখো ও এখন কফি বানাবে আর আমি কিন্তু বসে বসে খাবো। তো যাই হোক চলো। তো দেখো বন্ধুরা, আমাদের কিন্তু কফি রেডি। আর কফিটা খেতে সত্যিই খুব ভালো হয়েছিল, এত সুন্দর কফি আমি বানাতে পারি না। আর দেখো অনেকটাই দুধ দিয়েছে কফিতে, আর টেস্টটা অবশ্যই সুন্দরই এসেছে ওই জন্য। আগে বুঝতাম না, কিন্তু এখন মনে হয় প্রত্যেকটা মেয়ে বলে কথা নয়, ছেলেদেরও সব কিছু কাজ শিখে রাখা ভালো। তো দেখো বন্ধুরা, মা কিন্তু বিড়ির কাজ নিয়ে এসছে। আর আমি বসে বসে টিভি দেখছিলাম, আর একটু মা কী করছে সেটাও লক্ষ্য করছিলাম, আর চেষ্টাও করছিলাম নিজে সেটা করার। এখন বাজে রাত্রি 7টা। তো আজকে কিন্তু রাতের মেনুতে রয়েছে চিকেন কষা আর ফ্রাইড রাইস। আর এই মুরগিগুলোও কিন্তু আমাদের বাড়িরই, একটা মোরগ ছিল আর একটা মুরগি। আর দেখো বন্ধুরা, সেই মুরগিটার পেটে কিন্তু ডিম ছিল, চলো তোমাদেরকে দেখাবো। আর এই মাংসটা জাল দিতে কিন্তু অনেকটা টাইম লাগে কষাতেও। তো দেখো এটা কিন্তু যখন ঝোলটা ফুটবে তখন ডিমগুলো কিন্তু ঝোলের উপরে দিয়ে দেবো, নাহলে ডিমগুলো কিন্তু গলে যাবে। এদিকে আমি ফ্রাইড রাইসের যে সবজিগুলো লাগে সেগুলো কেটে নিয়েছি, আর ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আর দেখো বন্ধুরা, আমি এগুলো কিন্তু ভালো করে ভেজে নেব। হালকা আঁচে ভাজবো, বেশি ভাজবো না, কারণ নিচে কিন্তু লেগে যাবে, মানে লাল লাল হয়ে যাবে, কড়া হয়ে যাবে, সেটা ভালো লাগবে না খেতে। আর এদিকে দেখো বাইরের উনুনে কিন্তু আমি ফ্রাইড রাইসটা দমেও বসিয়ে দিয়েছি। আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, আর দেখতে কিন্তু অপূর্ব লাগছে।
এই জন্যই বলে কাঠের উনুনে রান্না করলে দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো দেখো, সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমি কাঠের উনুনে করেছি আর মাংসটাও খুব টেস্টি হয়েছিল। আর এদিকে আমার বাবাকে খাবারটা দেওয়ার জন্য আমি আর আমার শ্বশুরমশাই দুজনে বেরিয়ে পড়লাম বাবার বাড়ির দিকে। আর এখন কিন্তু বাবা ঘরেই রয়েছে, আমি ফোন করেই যাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না। তোমাদের ভিডিওর কোনো কিছু যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।